রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখানে আজকে আবার আমি একটা রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখাবো ওলকপি বা শালগম, অনেকে শালগম বলে, আলুকে ওলকপি, আমরা শালগমই বলি। তো সেটার রেসিপি। এখানে আমি তিনটা ওলকপি নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন ওলকপিটা। এটা রান্নার পর অনেকেই অল্প হয়ে যায়, তার জন্য পরিমাণ বুঝে নেবেন। আর একটা আমি গ্রেটার নিয়ে নিলাম। এখন ওলকপিগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে আমার ওলকপিগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি সোজা চলে যাব রান্নার প্রসেসে। এখানে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে আমি নুন আলুগুলো ছেড়ে দিয়েছি। এখন আমি এটাকে নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন, তারপর দিয়ে দিয়েছি হলুদ। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রেখে ভালো করে লাল লাল করে এটাকে ভাজবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আলুটা নামিয়ে রেখে তারপর আমি এর মধ্যে কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে এর মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে আমি ওলকপিগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু টানিয়ে নিচ্ছি যাতে জল ভাবটা ভালো করে শুকিয়ে যায়। এখানে আমি অনবরত নাড়িয়ে চাড়িয়ে স্টিমটা বাড়িয়ে আমি করছি, কারণ যদি আমি নাড়াচাড়া না করি নিচে দিয়ে লেগে যাবে, পুড়ে যাবে। তাই নাড়াচাড়া করে ভালো করে জল ভাবটা আমি টানিয়ে নেব। তারপর এর মধ্যে আমি সমস্ত মশলাগুলো দেব। তাহলে দেখতে থাকুন রেসিপিটা। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমার ওলকপিটা ভালো করে টেনে গেছে, জলটা ভালো করে শুকিয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, মানে রেগুলার যা মশলা দেওয়া হয় সেই সমস্ত মশলাগুলো আমি এর মধ্যে অ্যাড করছি। অ্যাড করে তারপর আবারও এইটাকে মশলার সাথে ভালো করে ভাজা ভাজা করব। যত ভালোভাবে টানানো হবে সবজিটা ততই খেতে স্বাদ হবে। তারপর আমি চিরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়োও দিয়েছি। সমস্ত রেগুলার মশলা যেগুলো আমরা রেগুলার রান্নাতে ইউজ করি সেই মশলাগুলো আমি দিয়েছি। এখন নাড়িয়ে চাড়িয়ে আবারও ভালো করে এটাকে টানাবো। যত বেশি টানবে ততই খেতে টেস্ট হবে। এখন আমার সবজিটা ভালো করে টানা হয়ে গেছে, টানানো। তারপর আমি এর মধ্যে আলুগুলো অ্যাড করে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু সময় ঢেকে রাখবো। এখন আমি ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে এক চামচ ঘি ও গরম মশলা দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। তো আজকের রেসিপিটা এখানেই শেষ হচ্ছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার রেসিপিটার লাস্ট লুক একবার দেখে নিন কেমন হয়েছিল। ভালো লাগলে লাইক কমে করবেন, কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, কেমন? ততক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। বাই, রাধে রাধে।